গাইসার ঘরে গাইসারা, দেখো আজকে আমি কি রান্না করি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, এটা কি শাক কয় জানি না, দেখে লই এটা কি শাক। আর হচ্ছে এই হচ্ছে পোয়া মাছ ভাজি করবো। এটা যেন কি কয়, পালং শাক, পালং শাক, আচ্ছা পালং শাক রান্না। প্রত্যেকদিন তো রান্না করি স্বামীর জন্য, আপনাদের সাথে শেয়ার করেছি আজকে কি রান্না করলাম। তো আজকে আমার নিজের জন্য রান্না করতেছি, শুধুই আমার নিজের জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কি কি কেমনি কি রান্না করি। হলুদ দিয়ে নিলাম, এখন একটু মরিচ দিই, হালকা একটু মরিচ দেবো, হালকা একটু, হালকা একটু মরিচ। এখন এটা কষাবো। এটা তো আসলে শাক বসাবো আমি, হ্যাঁ। একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি আবার লবণ একটু বেশি খাই, এই কারণে লবণ বেশি দেওয়া হয়। অনেকে আবার বলতে পারেন যে জামাই নেই তাহলে এত পদের রান্না করে মানে একা খাবেন কেমনে কি, মানে এগুলো কেউ বলতে পারেন, কিন্তু আসলে এটা কিছুই না, আমি খাবো তাই আমি রান্না করতেছি। আর আজকে হচ্ছে এই যে দেখেন কাপ্তানটা, এই কাপ্তানটা বানাইছি, অনেক কষ্ট হয়েছে, প্রথমবার আমি কাপ্তান বানাইছি, বাট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কাপ্তান। পানি দিয়ে ঢাকনা দিয়ে দেন। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা একটু আদা রসুন দিয়ে দিলাম। আমি আগেই বলে নিচ্ছি যে আমি কিন্তু লবণ বেশি খাই, ঝালও বেশি খাই, শুধু লবণ না ঝালও বেশি খাই। মাছ দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে শেষ আমার রান্না কমপ্লিট। মগু মাছ আছে, এটা কি হয় জানেন? ধনিয়া পাতাগুলো ধুইয়া এমন একটা দেয়, এই যে দেখেন এমন একটা দেয়, এই দেওয়া হয়ে গেল, হয়ে গেল। এবারে সুন্দর কইরা এমনি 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 দিয়ে দেয়, এই তো হয়ে গেল বরিশাল স্টাইলে পোয়া মাছ রান্না।
তো আমার ভিডিওটা কেমন হয়েছে যে যেখান থেকেই দেখেন না কেন কমেন্টে বলে যাবেন যে কেমন হয়েছে। এই যে দেখেন কাপ্তানটা কত সুন্দর হয়েছে, যদিও প্রথমবার বানাইছি কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন, হ্যাঁ ঠিক আছে। আর আমার রান্নাঘরের ভিউ এখান থেকেই দেখা যায় মোটামুটি ভালোই, গ্লাস থেকে। রান্না শেষ, টাটা, টানটানা টানটানা। এখন হচ্ছে খাওয়া হবে। তো টাটা, বাই বাই।